গোয়েন্দা কর্মকর্তাকে হেলিকপ্টার থেকে গুলির নির্দেশ দিয়েছেন হাসিনা, অডিও ভাইরাল। ছাত্র জনতার তুমুল আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে ক্ষমতা ছাড়ার আগেই ওই আন্দোলন দমাতে নানাভাবে চেষ্টা করেছেন তিনি। শেখ হাসিনা দেশ ছাড়ার পরে একে একে বেরিয়ে আসছে তার আন্দোলন দমানোর নানা তৎপরতার চাঞ্চল্যকর তথ্য। তিনি শেষ পর্যন্ত আন্দোলনকারীদের উপর বল প্রয়োগের নির্দেশ দিয়েছিলেন, এমনকি গুলি করার নির্দেশনাও দেন তিনি। কদিন পরপরই ফাঁস হচ্ছে শেখ হাসিনার অডিও কল রেকর্ড, যেগুলোতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আন্দোলন দমাতে নির্দেশ দেওয়ার তথ্য উঠে আসে। এরই ধারাবাহিকতায় নতুন একটি অডিও রেকর্ড ফাঁস হয়েছে,
এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
জি জি।
আর হেলিকপ্টার ইয়ে মানে কয়েক জায়গায়
তাহলে ওই কিছু ছবি দেখে পাকড়াও করা যায় না রাতের মধ্যে?
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে।
যেখানে উঠে এসেছে আন্দোলন দমাতে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার ও হেলিকপ্টার থেকে গুলির নির্দেশনা। ফাঁস হওয়া এই অডিওতে শোনা যায় গোয়েন্দা সংস্থার একজন উচ্চ পদস্থ কর্মকর্তাকে আন্দোলন দমাতে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার ও হেলিকপ্টার থেকে গুলির নির্দেশ দিচ্ছেন শেখ হাসিনা।
হ্যাঁ, পাকড়াও পাকড়াও করলে ওদেরকে ইয়ে করা।
না, ওটা বলা হয়ে গেছে, ওটা র্যাব, ডিজিএফআই মানে সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে।
এখন লেথাল উইপেন, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করবেন, যেখানে পাবেন সেখানেই গুলি করবেন আর হেলিকপ্টার থেকে গুলি করবেন।
সদস্যের গুলি ছোড়ার প্রমাণ দিতে পারলে ব্যবস্থা নেওয়া হবে জানিয়ে র্যাব বলছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশবিরোধী অপপ্রচারের অংশ হিসেবে এসব বলছে একটি গোষ্ঠী।
বিপরীত পাশে থাকা গোয়েন্দা কর্মকর্তা তখন হাসিনাকে বলছিলেন, ছবি দেখে পাকড়াও করা যায় না সবাইকে রাতের মধ্যে। জবাবে হাসিনা বলেছিলেন, সবগুলিকে অ্যারেস্ট করতে বলেছি রাতে। র্যাব, ডিজিএফআই সবাইকে বলা হয়েছে যেখানে যাকে পাবে ধরে ফেলবে, আর গ্যাদারিং দেখলেই সেখানে হেলিকপ্টার থেকে গুলি করতে বলেছি। অলরেডি কয়েক জায়গায় করেছেও। গোয়েন্দা কর্মকর্তা মোহাম্মদপুর থানার দিকে একটি গ্রুপ যাচ্ছে বললে হাসিনা বললেন, ওখানে র্যাবে পাঠাই দিক। গোয়েন্দা কর্মকর্তা তখন বলেন, আপনার নির্দেশনা লাগবে। জবাবে হাসিনা বলেন, ওপেন নির্দেশনা দেয়া আছে, এখন লেথাল উইপেন ব্যবহার করবেন।